নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো মিষ্টির দোকানের মতো খাস্তা গজা। এই গজাগুলো বানাতে গেলে অনেকেরই সমস্যা হয়, গজাগুলো খাস্তা তৈরি হয় না আর দোকানের মতো দেখতে হয় না, তার সঙ্গে রসটাও কিন্তু ভেতর পর্যন্ত যায় না। তো আজকে আমি একদম সহজভাবে আর যেইভাবে দোকানে তৈরি করা হয় সেই পদ্ধতিতেই কিন্তু গজাটা তৈরি করে দেখাবো। আর এইভাবে তৈরি করলে একদমই পারফেক্ট গজা আপনারা রেডি করে নিতে পারবেন। তো আশা করছি আজকের রেসিপিটা দেখে আপনাদের অনেকটাই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন বন্ধুরা, দেখে নিন আজকের রেসিপি। তো গজা বানানোর জন্য প্রথমেই কিন্তু ময়দা মেখে নিতে হবে। এখানে একটা বাটির মাপ করে আমি দুই বাটি পরিমাণে ময়দা নিলাম, মোটামুটি আড়াইশো গ্রাম মতো ময়দা আছে। আর এই ময়দাটাকে অবশ্যই কিন্তু আপনারা একটা বাটি বা কাপের মধ্যে মেপে নেবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর তার সঙ্গে একের চার চামচ পরিমাণে কালো জিরে। তো এবার আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। অবশ্যই এই উপকরণটা কিন্তু দিতে হবে। একটা চামচের চার ভাগের এক ভাগ দিলাম। আর এখানে দুই বাটি ময়দা নিয়েছি, সেই পরিমাণ অনুযায়ী আমি বেকিং সোডাটা দিয়েছি, এর থেকে কিন্তু বেশি দেবেন না। এবার সব কিছু একসঙ্গে একটু মিশিয়ে নিতে হবে ভালোভাবে। সব কিছু যখন একসঙ্গে ভালোভাবে মিশে যাবে তখন এইভাবে মাঝখানটা একটু জায়গা করে নিতে হবে। আর এখন এর মধ্যে দিয়ে দেব ময়ামের জন্য রিফাইন্ড অয়েল। তো বন্ধুরা, রিফাইন্ড অয়েলের জায়গায় আপনারা ঘিটা দিতে পারেন। আর দেখুন, যেই বাটি করে ময়দাটা মেপেছি সেই বাটির কিন্তু হাফ বাটি পরিমাণে আমি রিফাইন্ড অয়েল দিলাম। তো এবার দেখুন, যতটা তেল দিলাম ততটাই কিন্তু এখানে জল দিচ্ছি, মানে হাফ বাটি তেল দিয়েছি, হাফ বাটি জল দিয়ে দিলাম দুই বাটি ময়দার জন্য। তো এবার কিন্তু এই ময়দাটাকে মেখে নেব। এর থেকে একটুও বেশি তেল বা জল আর অ্যাড করা যাবে না, যতটা জল বা তেল এখানেই দিয়ে দিতে হবে। এবার খুব ভালোভাবে হালকা হাতে মেখে নেব। দেখুন কিভাবে মেখে নিচ্ছি। এই ময়দার ডোটা কিন্তু মসৃণ তৈরি হবে না, একদমই একটু ফাটল থাকবে ডোয়ের গায়ে, দেখবেন একটু অমসৃণ করে এই ময়দার ডোটা মেখে নিতে হবে। তো ময়দার ডোটা কিন্তু এখন মাখা হয়ে গিয়েছে। আর এইভাবে হালকা হাতে কিন্তু আমি এক দেড় মিনিট মতো মেখে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দেবো। দেখুন, ময়দার গায়ে ঠিক এরকম একটু অমসৃণ হয়ে থাকবে আর একটু ফাটল থাকবে, তবেই কিন্তু গজাগুলো একদম দোকানের মতো হবে। দোকানে কিন্তু এইভাবেই তৈরি করা হয়, আপনারা কিন্তু এইভাবে অবশ্যই তৈরি করবেন। তো ময়দার ডোটা এখন আমি মোটামুটি পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেব। তো পাঁচ মিনিট রেস্টে রাখার পরে দেখবেন ময়দার ডোটা আগে থেকে অনেকটা সফট হয়ে যাবে। তবে এই সময় কিন্তু ময়দাটা আর মাখা যাবে না, এইভাবেই সরাসরি বেলন চাকির মধ্যে নিয়ে নিতে হবে। এই সময় যদি আবার মাখা হয় তাহলে কিন্তু লেয়ারগুলো একদমই বসে যাবে, গজাগুলো ভালো হবে না। তো দেখুন, কিছুটা শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছিলাম বেলন চাকির মধ্যে। তো এবার দেখুন আমি একটু বেলে নেব অনেকটা মোটা করে, আপনারা দেখেই বুঝে নিতে পারবেন গজাগুলো কিন্তু অনেকটা মোটা হয়, আপনারা দেখেইছেন। তো দেখুন এরকম একটু বেলে নেওয়ার পরে হাত দিয়ে সাইডগুলো একটু এইভাবে চেপে দিচ্ছি আর একটু চারকোনা করে নিচ্ছি, তাতে কি হবে গজাটা কাটতে সুবিধা হবে। অনেকটা কিন্তু মোটা করে কিন্তু এটা তৈরি করে নিতে হবে। দোকানের গজাগুলো আপনারা দেখেছেন কতটা মোটা করে তৈরি করা হয়। তো দেখুন এইভাবে করে নেওয়ার পরে মাঝখান দিয়ে প্রথমে কেটে নিলাম। এবার আমি সাইডগুলো একটু কেটে দেবো, এগুলো কিন্তু ফেলে দেবেন না, এখান থেকেও ছোট একটা গজা তৈরি হয়ে যাবে। এবার দেখুন একটু বড় বড় সাইজ করে আমি গজাগুলো কেটে নেব। দোকানে যে গজাগুলো হয় সেগুলো কিন্তু অনেকটাই বড় বড় দেখতে হয়, তো সেরকম একটা সাইজ করে কিন্তু আমি কেটে নিচ্ছি। প্রথমে কিন্তু ময়দাটা একটু বেশি নিতে পারেন যদি বেশি গজা বানিয়ে নিতে চান, কারণ এখানে গজার সাইজগুলো বেশ মোটা মোটা হবে, তাই ময়দার পরিমাণটা বেশি থাকলে অনেকগুলো গজা বানিয়ে নিতে পারবেন। আর এখানে কিন্তু আমি সমস্ত গজাগুলোই একই মাপ করে কেটে নিয়েছি। এখন আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তো মোটামুটি এখানে সাত আট পিস মতো গজা তৈরি হয়েছে। তো এখন আমি গজাগুলোকে ভেজে নেব। গজাগুলো ভাজার জন্য রিফাইন্ড অয়েল দেখুন গরম করতে বসিয়েছি, আর তেলের গরমটা দেখে বুঝতে পারছেন কুসুম গরমের থেকে হালকা একটু বেশি গরম হবে, একদমই বেশি গরম তেলে কিন্তু গজা দেয়া যাবে না। সমস্ত গজাগুলো দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু খুন্তি দেয়াই যাবে না, এইভাবে কড়াইটা ধরে নাড়িয়ে দেবেন, কারণ প্রথম অবস্থাতে গজাগুলো অনেকটাই নরম থাকবে। গ্যাসের ফ্লেমটা থাকবে লো টু মিডিয়াম। যখন দেখবেন হালকা একটু গজাগুলো শক্ত হয়েছে বা কালারটা চেঞ্জ হয়েছে, তখন একটু গজাগুলো নেড়েচেড়ে দিতে হবে। আর এখানে কিন্তু আমি খুবই কম তেলে গজাগুলো ভেজে দেখাচ্ছি, আপনারা কিন্তু ডুবো তেলে গজা ভেজে নিতে পারেন, তাতে আরও ভালো ভাজা হবে। অনেক সময় কি হয় বাড়িতে তেলের পরিমাণটা কম থাকে, এরকম কম তেলেও কিন্তু আপনারা গজা ভেজে নিতে পারেন। সেই ক্ষেত্রে একটু উল্টে পাল্টে গজাগুলোকে লো ফ্লেম রেখে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু হবে। গজার যে একটা পারফেক্ট কালার এখন কিন্তু চলে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন গজাগুলো ভাজার সময় কিন্তু অনেকটা ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর মিষ্টির দোকানের গজাগুলো কিন্তু ঠিক এরকমই হয়, একদমই একটু ঝুড়ো টাইপের হবে, মানে ঝরে ঝরে পড়ে যাবে। তো চলুন এখানে সমস্ত গজাগুলো রেডি হয়ে গেল ভাজা। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা জালি তৈরি হয়েছে গজাগুলোর মধ্যে। এখন কিন্তু আমি চিনি শিরা তৈরি করে নেব। তো সেই একই বাটির মাপ করে আমি এক বাটি চিনি নিয়ে নিচ্ছি, আর এক বাটি চিনির জন্য আমি হাফ বাটি জল দিয়ে দিচ্ছি, কারণ এখানে কিন্তু একটা ঘন শিরা তৈরি হবে, জলের পরিমাণটা কম থাকবে। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই চিনি আর জলটাকে ভালোভাবে মিশে যেতে দিতে হবে। যখন চিনি জল মিশে গিয়ে ফুটে উঠবে তখন অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, আর একটা আঠালো শিরা এখানে তৈরি করে নিতে হবে। তো গজার জন্য কিন্তু একতার বা দুতারের শিরা তৈরি হবে না, একতার তৈরি হওয়ার আগের যে পর্যায়টা থাকে দেখবেন হাতের মধ্যে একটু আঠালো আর একটু চটচট করবে, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ভেজে রাখা গজাগুলো দিয়ে দিতে হবে। তো এবার যেটা করতে হবে, এই গজাগুলোকে জাস্ট এপিট ওপিট করে রসের মধ্যে একটু নেড়ে ছেড়ে দিতে হবে, তারপরে কিন্তু তুলে নিতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু একদমই রাখা যাবে না। তো দেখতেই পাচ্ছেন প্রথমে আমি একটা সাইড রসের মধ্যে দিয়ে দিলাম, আবারও কিন্তু উল্টে দেবো আরও একবার করে। তো এপিট ওপিট করেই কিন্তু গজাগুলো সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে, তাহলে কিন্তু গজার মধ্যে মুচমুচে ভাবটা থাকবে আর পারফেক্ট তৈরি হবে। আর গজাটা কিন্তু একদম খাস্তা তৈরির জন্য এখানে শিরাটা একদম পারফেক্ট তৈরি করতে হবে, মানে এখানে একটা চটচটে আঠালো শিরা তৈরি করতে হবে, পাতলা শিরা কিন্তু একদমই না। তো দুটো সাইডই আমি এপিট ওপিট করে ভালোভাবে কিন্তু শিরার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে ঠিক এরকমভাবে আমি গজাগুলোকে তুলে নিচ্ছি, তাতে কি হবে, এক্সট্রা যে রসটা থাকবে সেটা ঝরে যাবে। তো গজাগুলো গরম অবস্থাতে কিন্তু দেখবেন অনেকটা নরম থাকবে, তবে যখন এই গজাগুলো একটু ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন হালকা একটু শক্ত হয়ে যাবে। তো এখন কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে মিষ্টির দোকানের মতো খাস্তা গজা। গজাগুলো দেখে আশা করি বুঝতে পারছেন কতটা পারফেক্ট তৈরি হয়েছে আর এতটা সুন্দর খেতে হয়েছিল। তো এইভাবে গজাটা আপনারা তৈরি করুন, মিষ্টির দোকানের থেকেও সুন্দর তৈরি হবে। ভেতরটা দেখিয়ে দেবো গজাটা কতটা সুন্দর হয়েছে, হালকা রসালো আর তার সঙ্গে দেখুন সফট হয়েছে। আর গজাগুলো কিন্তু ঠিক এরকমই খেতে হয় বা দেখতেও হয়। রেসিপিটা এইভাবে তৈরি করুন, আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ ভালো ভালো রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।